এই শুরু হয়ে গেল, দিয়ে দিল দিয়ে দিল দিয়ে দিল দিয়ে দিল দিয়ে দিল, এই মাশাআল্লাহ। আজকে দাম কয় টাকা ভাই?
আসবে এখন দাম নাই,
এইটার কোনো দাম নাই দর্শক, কোনো বুগুজিগি কথা না কিন্তু। পাঁচ জোড়া কবুতর নিবেন, এক জোড়া কবুতর সম্পূর্ণ ফ্রি পাইবেন আজকের।
রাজকাল লেগে খালি। হ্যাঁ, রাজকাল লেগে আর
লাল পাত্তি পাঙ্কি, এই নর্মাদি যে দুইটাই ফুল ভাইব্রেশন বারো টাকা।
লাল পাত্তি পাঙ্কি। হ্যাঁ, কালার দেখছেন ভাই, পুরো একদম পাক থেকে দম সহকারে একদম পুরো দুবাস করে কালার।
কালারটা দেখেন, কালো দোপাস কবুতর, এগুলো উড়ে কেমন ভাইজান?
ডিম বাচ্চা গ্যারান্টি। দুইশো টাকা কবুতর একশো কিলো আসবে, আর দুই লাখ টাকা কবুতর একশো আসবে না।
জি জি, আমার ভাই বোন গ্যারান্টি দর্শক, অবশ্যই ডিম বাচ্চা করবো না, সাথে সাথে রিটার্ন।
তাহলে আপনি গ্যারান্টি,
ভাই এখান থেকে একটা ভালো বাচ্চা বাইরানোর একটা আশা ভরসা আছে।
গ্যারান্টি ভাই লিখুন।
পুতুল খাক্কি তো একদম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রিফাত ভাই, তো চলে তো আসলাম আপনার খামারে, প্রত্যেক সপ্তাহ নিয়মিত নেয়।
আসসালাম ভাই।
তো ভাইজান আজকে আমাদের জন্য কি থাকছে?
হ্যাঁ ভাই, আজকে কবুতর থাকবে পাত্তি সিলভার কাঠচোলা।
কিছুদিন আগে তো শুনলাম ইউটিউব কাঁপাইলেন, কোনো না কোনো চ্যানেলে পাল্লার লাইনের কবুতর দেখায়, আবার অল
ভাই আমি ছোটো কথা চেষ্টা করি পাল্লা রেখে মতো
ডাইরেক্ট পাল্লা করতেছেন যখন, তখনই ইউটিউবার নাকি আপনার ভিডিও করতে আসছে।
ফেন্সি থাকে দুই একটা পাইবেন হয়তো।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এরকম একটা আসলে যে যেরকম সে সেরকমটা
তো আমি যেটা পাল্লা করি, আমি পাল্লা নেই ছোটো থেকে আমি বেশি চেষ্টা করি।
আপনার কাছে সবসময় পাল্লা লাইনের কবুতর পাইবেনই, কিন্তু দুই এক জোড়া ফেন্সি হয়তো বা থাকতে পারে।
হয়তো ফেন্সি রয়েছে দুই একজন করতে পাইবেন আবার। হ্যাঁ, থাকতে পারে এটা স্বাভাবিক।
দশ জোড়া কবুতর নিতে গেলে এক জায়গায় এক জোড়া ফেন্সি আছে, সাথে ওইটাও নেওয়া হয়।
হ্যাঁ, নেওয়া হয়।
তো ভাইজান আপনার ঠিকানার ফোন নাম্বারটা বলে দেন নিয়মিত।
আমার ঠিকানা যারা পুরান তারা তো অবশ্যই জানে।
না জি
আর নতুন হলে গিয়া জুরাইন মিষ্টি দোকান, দারগাবাড়ি রোড।
জি, আর মিষ্টির দোকান দারোগাবাড়ি রোড। আর হলো আপনার ফোন নাম্বারটা?
Phone number zero one seven zero three four six five double four eight.
G G,
এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো, আর এটা আমার একটা নাম্বারই পাবো।
ঠিক আছে। তো আমরা চলে যাই ভিডিওর খাঁচায়।
ইনশাল্লাহ।
আর অবশ্যই দর্শক এই দেখেন শ্যামপুর পিজন ক্লাব দুই হাজার আঠারো।
কালকে টুর্নামেন্ট খেলছিলাম ভাই, এটা আমার সেকেন্ড হয়েছে, পাঁচটা চারটে হয়েছে।
জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপনারা সবসময় দোয়া করবেন যেমন রিফাত ভাই সবসময় এগিয়ে যেতে পারে, পাল্লা লাইন কবুতর নিয়ে যেহেতু উনি কাজ করতেছে।
ইনশাল্লাহ সামনে ভালো কিছু করবো, টুর্নামেন্ট খেলবো, পাল্লা দিয়ে আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, যেমন একটা ভালো নাম কাম যেরকম আছে, ভবিষ্যতে এতে ভালো হয়, এটার জন্যই সবাই দোয়া করবেন
কালকে কোথায় ছেড়েছি কোথায় পাল্লা খাঁচা।
পাল্লার কাছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই চলে যাই ভিডিওর খাঁচায়। অনেক কথা বললাম, অনেক বক বক বললাম, দর্শকরা কিছু মনে করবেন না। যারা এই বক বক শুনতে পারে না তারা অবশ্যই একটু একটু করে টানে শুধু কবুতরগুলো দেখে আমাদেরকে জানায় দিতে পারেন। বড় ভাই বিসমিল্লাহির রহমানির রাহিম, আল্লাহর নামে শুরু করলাম।
হ্যাঁ ভাই, বউ ছাড়া জামাই
পুরাই তো গরম করে দিছে খাঁচাটা, বহুত দিন পর বই পাইছে, আমি আবার ডিস্টার্ব করে দিলাম।
বহুত দিন পরে বউ পাইছে, আপনি আবার ডিস্টার্ব করলেন। হ্যাঁ
এই খাটটা খাইস না, আমি কিন্তু তো করে একদম কি জানি ফেমাস করে দেওয়ার চেষ্টা করতেছি নাকি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো ভাই এই যে এই জোড়াটা পাল্লা টাল্লা করা আছে গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে ভাই, আমি মানে পাল্লা করা
দর্শক রিফাত ভাই মানে পাল্লা করা জুরাইন মিষ্টির দোকান থেকে। তো এই যে ভাই এই পেয়ারটা আমার ভাই বন্ধুর জন্য সিলভার নোট, আমার ভাই হ্যাঁ মাদিরাও লেঞ্জা গেল।
নটা সিলভার কবুতর, লেঞ্জা কালা মাঝে লেঞ্জা কালা, মাঝে কালা কালা না তো
তো দর্শকরা নিতে চাইলে বাচ্চা কাচ্চা তো নিশ্চিন্তা করতেই পারবো, আমার ভাই বন্ধুর জন্য দামটাও বলে দেন।
গ্যারান্টি সহকারে ভাই। চার দাম পনেরোশো টাকা, একদম বারোশো টাকা।
একদম এক রেট, মাত্র বারোশো টাকা এই পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ, নটা দাম আছে একটা সিঙ্গেল
সিরিয়াস ভাই, মাত্র বারোশো টাকা দর্শক। এ অবশ্যই কোয়ালিটি দেখবেন, রিং আছে কবুতরের চোখটায়, আপনারা যথারীতি জানেন কবুতরের কোয়ালিটি দিক বিবেচনা করে আপনারা নিতে পারেন অবশ্যই।
আর লাল গেল আছে
মাত্র এক হাজার টাকায়, বারোশো টাকায়, ঠিক আছে ভাই অবশ্যই।
বারোশো টাকা। এই মাঝের পায়ে ট্যাগ আছে, গোপন ট্যাগ।
মাশাল্লাহ, লাল টকটকা গিয়ারের, চোখে রিং সহ, মাশাল্লাহ, এক পুতুল খাক্কি তো একদম পাল্লা লাইনের অবশ্যই দর্শক।
হ্যাঁ, দুটো লাল গেলেন পুরো পুতুল। হ্যাঁ, পাল্লা ভাই পুরো সারাশি করা আসার পর আমি প্রথম মাঝে আনছি।
তো ভাই এই যে এই পেয়ারটা বাচ্চা কাচ্চা করে, যেহেতু রানিং একটা পেয়ার,
আমি একটা সব বলে দিই ভাই, আমি জোড়া দিলাম কবুতর, আপনাদের নিয়ে জোড়াইতে হবে।
জোড়া দেন না, নিয়ে জোড়া দিত,
নর্মালি আমি কনফার্ম গ্যারান্টি সহকারে দিই।
তবে ডিম বাচ্চা করা আছে ইনশাল্লাহ।
ডিম বাচ্চা অবশ্যই পাল্লা না করতে ভাই, ডিম বাচ্চা করো না, এটা আপনাকে করতে হবে, এটা আপনার মাথা হইতে ভাই, বুঝতে হবে।
হ্যাঁ আপনার কথা। তবে কবুতর বাঞ্জা হয় কিনা এটার জন্য বারবার করে জিজ্ঞাসা করা মেইনলি কথা, অবশ্যই চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বাঞ্জা হইলে ভাই ওটা আমি তো আসতে ভাই, আমি তো ডিম বাচ্চা নিজে করি না ভাই, আর আমি জ্ঞান সহকারে দিয়ে দিই মা সহকারে।
হ্যাঁ হ্যাঁ। তো ভাই এই যে এই পেয়ারটা একদম এক রেট বলে দেন, পনেরোশো, সোজা সাপটা দাম একদম, একটু কিছু করা যায় না, যদি পারেন সুযোগ সুবিধা।
পনেরোশো টাকা পুতুল খাকি ভাই, যান তেরোশো টাকা একদম। আবার কম ভাই লাল খাকি, আচ্ছা বারোশো টাকা।
বারোশো টাকা এই খাকি পেয়ারটা।
না হলে আজকে মিস করবেন,
দর্শক চোখের রিংগুলা দেখেন মাশাল্লাহ, এই যে নটটা, এই যে মাদিটা, মাশাল্লাহ কোয়ালিটির একটা কবুতর।
আজকে না হলে মিস এই জোড়াটা বলে দিলাম
তো অবশ্যই যার পছন্দ হয় এবং যে চিনেন জানেন নিশ্চিন্তা নিতে পারেন মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা।
মাশাল্লাহ ভাই, এখানে এক জোড়া কবুতর দেখা যাচ্ছে, কি কবুতর এগুলো ভাইজান?
হ্যামার,
হ্যামার, রানিং একটা পেয়ার।
হ্যাঁ
হ্যামার মানেই তো পাল্লা লাইনের কবুতর।
হ্যামার কবুতর অনেক চাহিদা, তারপর আমার কাছে এক পিস কবুতর আছে, দাম দিয়ে দিয়েছি।
জি জি, মাদিটা তো জিরা গলা,
হ্যাঁ, মাদিরা পাল্লা কবুতর, হ্যাঁ যার কবুতর উঠতো কবুতর ওই না কবুতর মিলাইছি পাল্লা করার পরে।
পাল্লা লাইনের কবুতর। অবশ্যই টেকও লাগানো আছে দর্শক, পাল্লা সিজন।
আর এখন তো পাল্লা সিজন ভাই,
তো ভাই এখান থেকে একটা ভালো বাচ্চা বাইরানোর একটা আশা ভরসা আছে, লিখিত গ্যারান্টি দিয়ে দিবেন চাইলেই।
গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি সবাই। আমি মানে আমি মানে গ্যারান্টি, বুঝলেন?
অবশ্যই দর্শক, জুরান মিষ্টির দোকান দারোগাবাড়ি থেকে বলতেছে
আমি ওয়ারেন্টি মাল বেশি না, আমি কোনো ওয়ারেন্টি মাল বেশি না, গ্যারান্টি মাল বেশি।
গ্যারান্টি দিয়ে মাল বেচে।
হ্যাঁ, আমি ওয়ারেন্টি মাল বেশি না।
এটা কিন্তু নিশ্চিন্তা দর্শক, এটা কোনো মুখের কথা না, আপনারা কাজে কলমে প্রমাণ পেয়ে যাবেন। কাজে কর্মে যে কোনো সময় আপনারা চাইলে যে কোনো সময় জাস্টিফাই করবেন।
আমি যেটা বলার ডাইরেক্ট বলে দিই ভাই, যেমন আমি আমি সিঙ্গেল সিঙ্গেল রাখি নর্মালি, নর্মালি আমি কনফার্ম গ্যারান্টি দেবো, নরকে মাদি দেবো, মাদি নর দেবো, ওই ওই করি না ভাই, চলো পালে।
অবশ্যই ওইখানে আর চলবো না। আর আপনারা যেহেতু ছোট থেকে পালেন, আপনাদের তো দেখলে বা ধরলেই বোঝা যায় যে কোনটা নর কোনটা মাদি।
হ্যাঁ বুঝে যায়। আর আমি মানে পারলাম না কবুতর বিক্রি করি।
অবশ্যই। তো ভাই এই প্যাডটা বইলা দেন একদম, কোনো দামাদামি নাই, মাত্র বারোশো টাকায় হ্যামার পেয়ার।
এটা পনেরোশো টাকা একদম, তেরোশো, বারোশো, বারোশো টাকা। হ্যাঁ, আর যদি কোনো এটা আজকে আপনার লেগে যদি কোনো ভাই পাঁচ জোড়া কোথায় একসাথে নেয়, তাহলে এক জোড়া করা কোথায় ফিরে
তারপরে কিছু করা যায়? হ্যাঁ, আজকে কালো গড়া কবুতর ফিরে দিবেন এক জোড়া, পাঁচ জোড়া কবুতর নিলেই।
দুই জোড়া। হ্যাঁ নিলে এটা আজকে আপনার লেগে অফার দিলাম।
দর্শক কামনা করতে কি।
আপনি বলছেন আইসে বলছেন যে দিতে হবে বললাম,
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা এই জোড়াটা কোনো ভাই বন্ধু যদি নিতে চান বারোশো টাকায় নিতে পারবেন। আর আমরা যেই কবুতরটা ফ্রি দিবে আমরা এই কবুতরটা দেখাই, যে কোনো পাঁচ জোড়া কবুতর নিলে।
যে কোনো পাঁচজন নিলে। হ্যাঁ, এটা কটা ফিরে মাঝে ডিম পারবে দু একদিনের মধ্যে।
চলেন কবুতরটা দেখতে দেখতে আমরা কথা বলি।
বড় ভাই এক জোড়া গররা সাদা ঠোঁট সাদা চারি, নটটা একটু ছিটা ফাটা থাকলেও মাদিটা সাপচোখের পুতুল, দুইটাই সাপচোখের না?
হ্যাঁ ভাই, হুম উজালা সাপচোখের পুতুল। হুম হ্যাঁ
তো ভাই এই যে মৌজওয়ালা আছে আবার, তো এইসব জরুর কবুতর তো পনেরোশো দুই হাজার টাকা এমনি লাগে, কিন্তু আজকে দাম কয় টাকা ভাই?
হ্যাঁ অনায়াসে হয়ে যায়, এখন দাম নাই না।
এইটার কোনো দাম নাই।
এটা আজকে বিনা পাল্লা পাঁচজন এক জোড়া ফ্রি
তাইলে ভাই দর্শক কোনো বুগুজিগি কথা না, কিন্তু পাঁচ জোড়া কবুতর নিবেন, এক জোড়া কবুতর সম্পূর্ণ ফ্রি পাইবেন আজকের জন্য, শুধু আজকের ভিডিও থেকে যারা দেখে কবুতর ক্রয় করবেন তাদের জন্য।
আজকাল লেগে খালি। হ্যাঁ আজকাল লেগে আর না তার জন্য
তো অবশ্যই দর্শক নিশ্চিন্তা কবুতর নিতে পারেন কিন্তু রিফাত ভাই থেকে। রিফাত ভাই কিন্তু সবসময় এরকম অফার দেয় না।
পরের ভিডিও অফার পান কিনা সে না, আজকে জানালি পরে।
কালকে আসলে উনি সেকেন্ড হয়েছে, খুইলা সবকিছু বলতে চাইতেছে না, এই উপলক্ষে খুশির কারণে দর্শকদের ভালোবাসা দিতেছে।
হ্যাঁ ঠিক আছে।
অবশ্যই তো আমাদের চ্যানেলটা উপলক্ষ দিতেছে, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে দেন।
আবার একজন নিয়ে কেন নেয় গড়া ফিরে দেন, আর একজন নাকি ফ্রি কেন একজন ফিরলে গড়া ফিরে,
অবশ্যই যেটার যেটা নিয়ম আছে ওই নিয়ম মেনে আপনারা কথা বলবেন।
পাঁচজন একজন ফিরে
অবশ্যই পাঁচ জোড়া, মিনিমাম পাঁচ জোড়া, চার জোড়াও না, পাঁচ জোড়া কবুতর নিতে হবে, তারপরে আপনারা এই কবুতর জোড়াটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
ফ্রি
ঠিক আছে ভাইয়া। বড় ভাই মনটা তো পুরো বইরা গেল।
হ্যাঁ ভাই বুঝে আছে পাঙ্কি।
এই যে এই যে এটা কি পাঙ্খি, সবুজ গোলা পাঙ্খি, র পাঙ্খি না?
হুম হ্যাঁ হ্যাঁ মাদের মাদের সবগুলো।
এই যে মাদিটা, মাদিটা সবুজ গোলা।
হুম
তো এইগুলো তো পাল্লার জন্য তৈরি হচ্ছে নাকি বাচ্চা কাচ্চা?
এটা পালালে বেশ দেড়শো টাকা কোথাও।
তো পাল্লার জন্য বেস্ট কবুতর।
হ্যাঁ
নটটা তো কাপাকাপি জাপাজাপি সবই আছে।
হ্যাঁ
আমার ভাই বন্ধুর জন্য একদম এক রেট বলে দেন,
হ্যাঁ একটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায়। দর্শক মাত্র পনেরোশো। বড় ভাই এই যে এই যে এই এই যে এই ছটফট করতেছে, এই যাইবগা ভাগলপুরে ভাই, ভাগলপুর যাইবগা রেসার।
হ্যাঁ ভাই বাগান থেকে যাবো। হ্যাঁ আরে স্যার
অনেকদিন পর দেখলাম মাক্সি রেসার আপনার ইয়ে এক জোড়া না বেচলেন প্রায় দেড় দুই মাস আগে পাঁচ হাজার নাকি?
স্যার পালতে পারলে পেশে রেসে। হ্যাঁ এক জায়গায় পাঁচ হাজার বেশি ঘরের, আরেক জায়গায় ঘরে দিব ওটা পরে পাশের দিকে।
ওটি তো ঘরের কবুতর ছিল মাস। আচ্ছা আচ্ছা, এটা তাহলে কালেকশন করা।
এটা কালেকশন করা
তো ভাই এই যে এগুলার কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ভাই আছে ভালো মাশাআল্লাহ।
মাশাল্লাহ। তো ভাই এই যে এই পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে একদম এক রেট, একদম পনেরোশো, মাত্র বারোশো টাকায়।
পনেরোশো টাকা একদম। আজকাল বারোশো টাকা একবারে। রেসার কবুতর এটা স্পেশাল অফার, না হলে মিস করবেন।
এটা কি স্পেশাল অফার? দর্শক দেখছেন মাত্র বারোশো টাকায়। অবশ্যই বড় ভাই এটা আবার কি?
হ্যাঁ ভাই সাপচিলা পুরানো বেড়ার লাগে।
কালো সাপচিলা, বিগ সাইজের।
হ্যাঁ বিগ সাইজের। আমার এই ঘরের বাচ্চা একজন কালকে বিক্রি করেছে, এক জোড়া পাঁচজন ফোনছে।
দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এই যে বাচ্চা জোড়া তো সেল করছেন, বাবা মা জোড়াটা আছে, আমার ভাই বন্ধুরা চাইলে বাচ্চা করতে পারবো, মানে ওই বাচ্চা বড় হইতে হইতে এটা দিয়ে আরো দুই জোড়া বাচ্চা করে ফেলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জ্ঞান সহকারে ভাই। এটা আমার নিজে পালা কবুতর ভাই, আমার নিজে ট্যাগ লাগানো, ট্যাগ লাগানো, আর আমার পাকড়া ধরে কোথাও
তো ভাইজান এই পেয়ারটা আমার ভাই বন্ধুর জন্য একটু স্বল্প মূল্যে দিয়ে দেন, যেহেতু বাচ্চা সেল করছেন, বাচ্চা তো সেল করছেন ভাই, ভাই ভাই বাচ্চা তো ওই যে বোনাস তো পাইয়ে গেছেন, তাহলে একটু এটা একটু কমাই দিবেন না?
তিন হাজার টাকা বাচ্চা কাছে দুই হাজার টাকা ভাই। হ্যাঁ কমাই দেবো
আজকের জন্য একদম এক রেট বলে দেন, একদম দুই হাজার, বাচ্চার দামে বাপ মা।
দুই হাজার টাকা। হ্যাঁ বাপ মা
দর্শক ভালোবাসা নিবেন, ভালোবাসা দিবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে নেবেন। তো মাত্র দুই হাজার টাকায় সাপচিলা।
দুই হাজার না হলে মিস করবেন। আর জ্ঞান সহকারে পাল্লা না কবুতর,
পাল্লা লাইনের কবুতর, বিগ সাইজের, একদম জাবরা কোয়ালিটি মাশাল্লাহ। এক জোড়া সবুজ গোলা লাল গিয়ারের সিলভার প্যাটার্নের গলা গসা।
গলা কষা। হ্যাঁ
তো ভাই গলা গসা রানিং পেয়ার, ডিম বাচ্চা করে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি গ্যারান্টি
এই পেয়ারটা আমার ভাই বোন গ্যারান্টি দর্শক, অবশ্যই ডিম বাচ্চা করবো না, সাথে সাথে রিটার্ন। তো আমার ভাই বন্ধুর জন্য একদম এক রেট সদাই বিদায় পনেরোশো টাকায়।
দুই হাজার টাকা, পনেরোশো।
কিছু করা যায় আর?
আর কেউ নেই কিছু।
হ্যাঁ, শুধু ভালোবাসা নিবেন আর ভালোবাসা দিবেন।
লাল যে গলাটা চুইঠাল
দর্শক অবশ্যই কোয়ালিটি দেখবেন, মাশাল্লাহ কোয়ালিটির একটা পেয়ার নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়। অবশ্যই যার পছন্দ হয় যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কষা দেয় দিই, কষা তো কষি না কিছুই না, পুরো একদম যে।
তবে যার ভিডিও লাগে এক্সট্রা অবশ্যই রিফাত ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। রিফাত ভাই অনেক ভালো মনের মানুষ, যেহেতু আপনাদেরকে ঝটপট করে করে দিবে ভিডিওটা। বড় ভাই ডাকতাছে কি এডি?
হ্যাঁ ভাই, মানুষ মানে পাকিস্তানি, আমরা বাংলাদেশে বুঝলেন নাই।
হ্যাঁ, বাংলাদেশি জাগগোলা, পাল্লার লেগা ফেমাস কবুতর।
হ্যাঁ জাগ গলা পাল্লা ফেমাস মানে নারায়ণগঞ্জ নাম করা।
ষাট কিলো পাল্লা না করতে পারলে জাগগোলা কবুতরই না ওটি, নাকি?
হ্যাঁ কিলো যেটা বললাম না আপনাকে, আমি তো বলছি আগে যে দুইশো টাকা কবুতর একশো কিলো আসবে, আর দুই লাখ টাকা কবুতর একশো কিলো আসবে না।
জি জি অবশ্যই ট্রিট দেওয়ার উপরে।
তাহলে আপনি নিজের উপরে ই করেন, নির্ভর করেন। হ্যাঁ কবুতর খাবারে উড়ানোর উপরে রেজাল্ট করে।
তবে কালো গলা কবুতরগুলো তো ভালো একটা রেজাল্ট করে যতটুকু ইয়া আছে।
ভাই বললাম না, আমি নিজে পাল্লা করি, আমার আমার নিজের তো পাল্লা পাল্লা আপনি তো বুঝি ভাই, কবুতর একটা পাল্লা একটা ব্যাপার স্যাপার আছে, খালি পাল্লা করলে আর পাল্লা দিলে হবে না, ওর ভিতরটা ঠান্ডা থাকতে পারে।
আপনি নিজেই এই কালো গলা দিয়ে পাল্লা করেন? জি ভাই, ব্যাপার দিলেই হয় না।
বা এই এখন যে সিজনটা, এখন সিজনের কোথাও ভিতরে ঠান্ডা থাকে, যে ঠান্ডাটা ওটা ওটা সমস্যা আসতে পারে না, এটা মানুষ তো কবুতর দুধ লাভ নাই।
জি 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 আসলে অনেক ভালো কবুতর সমস্যার কারণে না বাঁচতে। জি জি। তো ভাই একটা টপ কোয়ালিটির পেয়ার, কালো
হ্যাঁ পেয়ার অনেকদিন পরে জোড়া পাইছি ভাই, আর এগুলো পাওয়া যায় না সহজে।
একদম ফুল জাগগোলা।
হ্যাঁ আমার তো চার পাঁচজন বলছিল, আমি দাম দিতে পারি নাই।
তো ভাই এই পেয়ারটা আমার ভাই বন্ধুর লেখা বলে দেন একদম একদম পঁচিশশো সদাই বিদায়।
তিন হাজার টাকা ভাই, একদম পঁচিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ
জাগগোলা মাত্র পঁচিশশো টাকায় টপ কোয়ালিটির এই পেয়ারটা, কালপেট্টি যেটারে বলেন দর্শক, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ। আর যদি কোনো এই জোড়া নেয় ডেলিভারি চার্জ ফ্রি, পুরো ফ্রি, বাংলাদেশ বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক সুবিধার উপরে সুবিধা, মানে এই জোড়ার সাথে আরো দুই চার জোড়া নেবেন তাও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
এটাও না তাও ডেলিভারি চার্জ ফ্রি, সমস্যা নাই।
দর্শক শুধু এক জোড়া নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, এটার সাথে অন্য কবুতর নিলেও এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
হ্যাঁ ঠিক আছে, দিতে হবে না। আর কবুতর only one piece।
Only one piece দর্শক, তো নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই একদম স্মুথলি কইবেন, একদম লাল টকটকা পট্টির কি এডি?
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন। দোবাস, কালো দোবাস, ময়দা বাস।
কালো দোপাস ময়না, কুতু কুতু ময়না।
হ্যাঁ লাল দুই পট্টি আর ব্লু ঠোঁটের, ডবল ব্লু ঠোঁটের দোবাস করবে কালো।
জি, ডাবল গিয়ারের। জি, কালো দোপাস কবুতর। এগুলো উড়ে কেমন ভাইজান?
ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ
এগুলো উড়ে কি কিরকম?
ওগুলো অনেক উড়েই। আপনি বললাম না, উড়ে হলো আপনার উপর নির্ভর করে। এটা আমি আমি যখন বলি পাঁচ ঘন্টা দম করবে, আপনি যদি এক ঘন্টা দম করতে পারেন তাহলে এটা আমার কিছু ই নাই, এটা আপনার নির্ভর করে।
যাকে সাথে দেড় দুই ঘন্টা ইনশাল্লাহ উড়বে। জি,
একটা আধারের ব্যাপার সব আছে, নিজে এটা হ্যাঁ খাবার সময় কত দুর্বল থাকতে পারে, হ্যাঁ এটা নিজের উপর সব কিছু।
খাবারের ব্যাপার স্যাপার আছে, ট্রিটমেন্টের ব্যাপার স্যাপার আছে। তো ভাই এই যে এই পেয়ারটা আমার ভাই বন্ধুর জন্য আজান দিতে আছে ভাই, একবারে শর্টে করে দেন মাত্র এই যে এই দোপাস পেয়ারটা মাশাল্লাহ।
এটা নিলে পঁচিশশো টাকা, একবার দুই হাজার টাকা, দুই হাজার টাকা। হ্যাঁ কোনো শত বছর ভাই, এটা পড়তে দেখবেন, গিয়া দেখবেন, চোখ দেখবেন, কালা দেখবেন,
চোখ দেখবেন, কোয়ালিটি দেখবেন, তবে অবশ্যই উড়াইতে পারবেন কবুতরগুলো।
মেন হলে কোয়ালিটি দেখবেন, এক কথায়।
ঠিক ঠিক আছে।
দর্শক, ভালোবাসা যখন বাড়ে তখন মনে হয় কবুতরগুলো এমনই করে। তো দেখেন পুরো ফুল ব্রিডিং মোডে আছে। যারা বাচ্চা কাচ্চা করতে চান তারা অবশ্যই নিতে পারেন নিশ্চিন্তায় নির্দ্বিধায় রিফাত ভাইয়ের পাল্লা লাইনের কবুতরগুলো। তো দেখছেন এই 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 শুরু হয়ে গেল, দিয়ে দিল দিয়ে দিল দিয়ে দিল দিয়ে দিল দিয়ে দিল, এই এই মাশাআল্লাহ। তো যারা শীঘ্রই ডিম বাচ্চা করা কবুতর চান এক জোড়া, তারা অবশ্যই নিশ্চিন্তা নিতে পারবেন জোড়াটা। দর্শক, ওনাদের ভালোবাসা কিন্তু আজও শেষ হয়নি, এখনও শেষ হয়নি। আমরা দেখবো এই জোড়াটাকেও, আমরা খুব শীঘ্রই দেখব। তো ফুল দেখছেন আপনারা, ব্রিডিং মুডে আছে। তো ভাই রিফাত ভাই, জোড়াটা ভিডিওর কাছে নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখা যাবে।
অবশ্যই ভাইজান।
হ্যাঁ ভাই,
জোড়াটার তো সব কিছুই দেখলাম আমরা মাশাআল্লাহ। তো ভাই খুব শীঘ্রই কি চোখের কবুতর এগুলো?
ডিম ডিম পাই দেবো। হ্যাঁ এটা মাঝে আনা চোখের আর নটটা হলো হলুদ চোখের, ড্রাগন চোখ।
হ্যাঁ হ্যাঁ, হলুদ চোখের, ড্রাগন চোখ। তো ভাই এই এই পেয়ারটা আমার ভাই বন্ধুর জন্য একদম
চার হাজার টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা,
একটু কিছু করা যায়?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় এই বিগ সাইজের সবজি রেসার পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ বারোশো।
ভাইজান এটা আবার কি?
হ্যাঁ ভাই, এটা মুজলা বাঘা।
বাঘা মুজওয়ালা কবুতর, মাশাআল্লাহ, আগুন, সিলভার, বাঘা সিলভার।
হ্যাঁ চোখ দেখছেন পুরো আগুন। হ্যাঁ বাঘা সিলভার
আমার ভাই বন্ধুরা নিতে চাইলে একদম আঠারোশো টাকায় সদাই বিদায় খেলা।
পঁচিশশো টাকা, একদম আঠারোশো টাকা, একদম। হ্যাঁ মানে ডিম পারবো
দর্শক কোয়ালিটি দেখেন, মাদিটা খুব শীঘ্রই ডিম পেড়ে দিবে না? এই যে মাদিটা দর্শক, এই যে তার নর। তো যে যার ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
ও বড় ভাই, এটা কি পাল্লা লাইনের কবুতর?
হ্যাঁ ভাই, এটা পাল্লা না কবুতর, বাঘা সিলভার, বাঘা সিলভার।
বাঘা সিলভার, মাশাল্লাহ।
হ্যাঁ
গলা জি কষে, আবার মাদিটা হালকা কষে, লাল গিয়ারের।
হ্যাঁ হ্যাঁ মাঝে হালকা কষে
আর এই যে এই যে এটা নর। তো ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করা আছে, ডিম পায়রা দিছে।
ডিম পারছে ভাই, পরে বলছি। হ্যাঁ
তো ভাই আমার ভাই বন্ধুর জন্য
তাহলে ভাই একবার দুই হাজার টাকা, আর দাম রাখলে একবার আঠারোশো টাকা, একবারে আড়াইশো টাকা ভাই, আঠারোশো টাকা।
একদম দুই হাজার আঠারোশো। একটু কিছু করা যায়? মাত্র আঠারোশো টাকা এই পেয়ারটা।
হ্যাঁ
দর্শক মাত্র আঠারোশো টাকায়। ও ভাই কাপাকাপি যাবা যাবে নি,
হ্যাঁ ভাই, কাপড় আমি যাবো যাবি
লাল পাত্তি পাঙ্কি।
লাল পাত্তি পাঙ্কি
এই নর্মাদি যে দুইটাই ফুল ভাইব্রেশন ভাই,
এক হাজার টাকা এনে ছাড়ছেন, এক হাজার কাপড় ঠিক আছে
ওরে খাইছে। তো লাল পাত্তি পাঙ্খি পেয়ার।
লাল পাত্তি
আচ্ছা দর্শক, একটু মজা নিলাম, একটু দুষ্টমি ফাজলামি করলাম। তো ভাই পাত্তির বারবুর তো কাপলে পাঙ্খি হয় না, গোল্লাও কাঁপে।
কাপলে পাঙ্কি না, গোল্লাও কাপে।
তো ভাইজান এই যে এই যে ভাইব্রেশন তো ভালোই করে, মানে কোয়ালিটি ভালো কোয়ালিটি, গরম ব্লাড লাইনের একটা কবুতর।
হ্যাঁ নটটা একটু ধরে দেখে দিই, তাহলে বুঝবেন কোয়ালিটি কেমন, আপনারা বলবেন।
জি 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 অবশ্যই। মাশাল্লাহ, এই যে দেখেন মাদিটা,
মাছ দেখালাম আপনি নটটা দেখেন,
নটটা তো দেখবেনই, একদম বড় মাথার একটা কবুতর।
আর মাথা রাখছেন কত বড়, কইছেন একজন বাবা হাসপাতাল কইছে মাথা ফুটবল খেলা যাবো, এই কবুতর দেখছেন, আর মাথা দেখেন।
জি জি, এই কবুতরই না?
হ্যাঁ
তো ভাই একটু লাল পাত্তির বাটটাও দেখা দেন দর্শককে। এই যে দেখেন দর্শক, কত সুন্দর বার, মাশাল্লাহ। তো ভাই ছাইরা দেন কবুতরটারে, দুটোটাই বিগ সাইজের।
দোনোটা বিগ সাইজের। হুম
তো এই পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে একদম কোনো দামাদামি নাই, সদাই বিদায় খেলায় মাত্র এই লালপাত্তি পেয়ারটা।
একবারে পঁয়ত্রিশ দুশো টাকা, পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা একবারে। হ্যাঁ তিন হাজার টাকা লালবাতি পেয়ারটা
যারা চিনেন জানেন অবশ্যই নিতে পারেন, টপ কোয়ালিটির একটা পেয়ার অবশ্যই দর্শক, মাত্র তিন হাজার টাকায়।
মনে করবেন যে নয় তিন হাজার টাকা আছে।
রিফাত ভাই, তো এই যে এটা কি আর্মি সিঙ্গেল কবুতর, বিগ সাইজের একটা মাদি দর্শক, মুঠিটা ভরে যাবো, একটা রেসারের মতো একটা সাইজ নাকি কিং কোবরার মতো, তো পাক্কাটা না।
হ্যাঁ ভাই আর্মি, হ্যাঁ মা, হ্যাঁ মা দি বিগ সাইজ দেখছেন? হ্যাঁ পুরো কিং কোবরার মতন। হ্যাঁ আবার পাক কাটা যাবে। হ্যাঁ
তো ভাই এই যে সিঙ্গেল মাদিটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে আজকে আলোচনা সাপেক্ষে আরও যাবে, দেন দেখি দর্শকদের জন্য।
হ্যাঁ আরও যাবে ভাই, আরও কোথাও যাবে। হ্যাঁ এই এটাও মাদি আর্মি।
এইটাও আর্মি মাদি, মাশাআল্লাহ দর্শক দেখেন এই যে আরেকটা মাদি দাঁড়ায় কিভাবে।
হ্যাঁ
আর্মি কবুতর মানেই দাঁড়ানোর গেট আপ টেট আপই অন্যরকম, পাল্লার লেগা বেস্ট।
এগুলো পাল্লাই ভাই বেশ বেশ।
তো ভাই এই যে এই আর্মি মাদিটাও তো ডিম বাচ্চা করা, দুটোটাই মাদি কবুতর, আরও দুটা নট যাবে, বাঘা সিলভার একটা নট, মাশাআল্লাহ দর্শক বউ বিক্রি হয়ে গেছে গা।
হ্যাঁ দুটো মাদি কবুতর, আর আরেকটা নর, আর দুটো নর যাবে, সিলভার একটা নর, বাঘা সিলভার। হ্যাঁ ওদের সব বউ বিক্রি আছে। হ্যাঁ আর বউ বউ সারা পায় ডাবল বটারে।
বাঘা ফুল বাঘা সিলভার দর্শক, ডাবল বর্ডারের। এই যে দেখেন বর্ডারগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ডাবল বর্ডারের একটা সিঙ্গেল not, আরেকটা মাকড়া বাগানোর, এইটাও তো ডাবল বর্ডারের,
আর একটা মাখা নর যাবে আনকমন। হ্যাঁ সিলভার পুরা।
ফুল অ্যালমন্ড সিলভার দর্শক।
হ্যাঁ
কালারটা কেমন দেখা যাচ্ছে জানি না, বিকালের দিকে আসছি যেহেতু। তো এই যে ভাই এই যে এই নটটাই শুরুতে বলি ভাই, এত সুন্দর কালার মাকড়া নটটার কথা বলতে চাই আমরা।
হ্যাঁ মাকড়া
দেখেন কালারটা দেখেন দর্শক, বুঝতে পারবেন আপনার ঝিলিকটা কি পারতাছে। একটু দেখা দেন আমার দর্শকদের, কবুতর সেল করবেন দেখাইবেন না।
দেখা দেবো
অনেকে আছে যারা ভিডিও টানাটানি করে তারা তো আর কবুতর কিনে না ভাই,
অবশ্যই, বড় দেখা যাবে পুরা পাক ফেলা পুরা আছেন কালো,
যার যেটা পছন্দ হয় সে একটু টাইম নিয়ে দেখতে চায় কবুতরগুলো।
এটা অবশ্যই ভাই।
তো ভাই এই যে এই মাকড়া কবুতরটা আমার ভাই বন্ধুর জন্য একদম বলে দেন, এক দামে নিলে পনেরোশো টাকা।
ভাই দাম ছিল দুই হাজার টাকা, আমি দাম না করলে একবার পনেরোশো টাকা। হ্যাঁ কালো দেখছেন ভাই পুরো একদম পাক থেকে দম সহকারে একদম পুরো একদম কালো, কোনো সাদা নাই।
কালারটা দেখেন মাশাআল্লাহ, এক ফুল কোয়ালিটি ফুল মাস্টার কোয়ালিটির একটা নট.
হ্যাঁ এমনি এক জায়গায় দাম পাঁচ হাজার টাকা বিক্রি করছে ভাই,
একদম এখন কত এটা কন, একটু করবেন?
একদম পনেরোশো টাকা। এটা চার দুই দুই চার টাকা হলে কিছু কম রাখবো।
আচ্ছা এটা আলোচনা সাপেক্ষে আসতেছে।
হ্যাঁ
তো ভাই এই যে এই যে এই নটটার কথা তুলে বলি, জি জি দেখা দেন অবশ্যই, যেহেতু দর্শকটা দেখবে।
এখন এই নোটটা এই নোটটা দেখা দিচ্ছ দর্শক না দেখলে এই নোটটা দেখছেন পুরো পাখনা কালো, পুরা এটা দেখেন এর দমও দেখেন পুরো কালো, পুরো খারাপ দম সব কালো, কোনো ফাটা নাই।
জি মাশাল্লাহ মাশাল্লাহ, বাজুপর আর লগা পাকনা সব কালো, মাশাল্লাহ বিগ সাইজের একটা নট.
হ্যাঁ হুম নট
এই নটটা একদম একদম পনেরোশো টাকা দর্শক।
এটা পনেরোশো টাকা, একবার পনেরোশো টাকা। আর যদি দুই টাকার সাথে নয় মাকড়াটা এটা, তাহলে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
জি জি একদম পঁচিশশো টাকা। দুইটা নর একসাথে নেবেন মাকড়াটা আর এই যে এই নটটা মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ পঁচিশশো টাকা। হ্যাঁ
তো ভাই এই যে এই সিঙ্গেল মাদিটা আর্মি, এই যে এই মাদিটা একটু হাতে ধরে দেখা দেন, বিগ সাইজের যেহেতু হাতে ধরলে সাইজটা বোঝা যাবে।
দেখা দেবো।
মাশাল্লাহ, ফেদার কাটা আছে, তাও কি সাইজ দেখেন মুঠিরা ভরা জায়গা, চোখটা দেখেন।
এই যে ফেদার কাটা, তাও কি সাইজ আপনি যেন মনে রাখছেন এই ভালো মাছ, ভালো পালায় কবুতর ভাই এগুলো।
তো ভাই এই যে এই এইটা বলে দেন একদম দুই হাজার টাকা একদম।
এটা একবারে দুই হাজার টাকা একবারে। হ্যাঁ আবার কালার আছেন সিলভার ফেটে নাইছে।
আর এই যে এ পুরা মাশাআল্লাহ সিলভার কোয়ালিটির আর্মি কবুতর।
হ্যাঁ দেখেন মাঝে দেখেন লাইনের কালার। হ্যাঁ
আর এই যে এই মাদিটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে
এটা এটা আর্মি মাঝে।
এটাও আর্মি মাদি।
হ্যাঁ
এই চলে যাইস না রে ভাই, ফুল এক বানের কবুতর, শুধু জিরা বান্ডাস, জি অরিজিনাল একদম জিরা বানের কবুতর না।
হ্যাঁ একবার কবুতর, ওটা সিলভার ফেটার কবুতর আর এটা সাদা কবুতর। হ্যাঁ
তো ভাই এই আর্মিটা একদম পনেরোশো টাকা।
এটা একবার পনেরোশো টাকা। হ্যাঁ আর দুই মাঝে একসাথে নেয় তাহলে তিন হাজার টাকা,
জি জি একটু ঢুকা দেন মাদিটা। এই যে এই দুইটা মাদি একসাথে নিলে মাত্র
তিন হাজার টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল হলে পনেরোশো দুই হাজার।
পনেরোশো আর দুই হাজার, আর একসাথে নেবেন মাত্র তিন হাজার টাকা। এই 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 দর্শক দেরি করে ফেললাম, মুসলি করলাম পুরাই চলতেছে। তো দর্শক আজকে দেখতে দেখতে অনেক কবুতর দেখে ফেললাম, অনেক কম কবুতর আছে, বেশিরভাগ কবুতরই সোল্ড আউট। যে যারা দেখতেছেন এই যে এই সাইডের বেশিরভাগ কবুতরই সোল্ড আউট। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আচ্ছা
এছাড়াও একটা বাচ্চা আছে নাকি সিঙ্গেল আপনাদের জন্য, ভিডিওর লাস্টেই যেহেতু চলে আসছি আপনাদের সাথে দিয়ে দিলাম। ভাই এটা কি, এই যে বাচ্চাটা সিলভার বাচ্চা, একটা সিঙ্গেল একটা বাচ্চা।
পুরো সিলভার। হ্যাঁ দেখছেন? হ্যাঁ এই ওর বাপ মা দেখেন দেখাই।
হ্যাঁ অবশ্যই, চলেন চলেন। ওর বাবা মা কি সোল্ড আউট?
না না এগুলো কি হবে না।
এগুলো বিক্রি হবে না, আপনার জন্য রেখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা,
এই এই জোড়াটারই বাচ্চা।
এই যে বাচ্চাটা,
তো এই বাচ্চাটা নিতে চাইলে আমার ভাই বন্ধুরা আলোচনা সাপেক্ষে রাখবেন।
এটা ফোন দিয়ে আলোচনা সবাইকে আমি। হ্যাঁ এখন হয়তো সাত পরে আছে,
অবশ্যই কেউ ভিডিও চাইলেও পাইবেন, সাত পরে আছে না?
যাদের বাজেট কম তারা ফোন দিয়ে নয়।
অবশ্যই অবশ্যই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।